আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে রাইস রাইস দিয়ে আজকে একটা কেক বানাবো, মিনি কেক, চকলেট কেক। তো দেখুন এখানে আমি চাল দিয়ে একটা তিন চার ঘন্টা আল্লাহ চালটা ভিজায় রাখছিলাম। তো ভিজাইয়া সুন্দর করে ধুইয়া তারপর রাখছি। আর এখন দেখুন রাইসের চালটি যখন নরম হয়ে গেছে তখন আমি একটা ব্লেন্ডারের ভিতরে সুন্দর করে লইয়া অল্প একটু পানি দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন আমি এখানে দেখুন চিনি দিমু। তো আমার মিষ্টিটা একটু বেশি আমাদের ঘরে খাই, এই জন্য আমি এই ছোটো চামচটা দিয়ে চার চামচ চিনি দিলাম। আর এখানে গুঁড়া দুধ দিয়ে দিমু চার চামচ। তো গুঁড়া দুধটাও আমি বইরা বইরা কিন্তু চার চামচই দিয়ে দিলাম। দিয়ে এখন স্বাদ মতন একটু লবণ দিব আমি এখানে, দিয়ে কিন্তু আমি ভালো করে এটা ব্লেন্ডার করে নিব। তো দেখুন ব্লেন্ডার করে নিছি আমি এখানে, এটা ভালো করে ব্লেন্ডার করে আমি এখন এটার ভিতরে এক চামচের মতন ওই ইস মিলাই দিছি। আর এখানে ইসটা দিয়ে ভালো মতন আমি এটারে মিলামু, মিলাইয়া তারপরে একটা গরম জায়গায় আমি এক ঘন্টার জন্য রেখে দেবো। তো একটা জায়গায় রেখা এক ঘন্টা পরে আমি এটা যখন একটু সুন্দরভাবে ফুললে যাবো গা, তখন কিন্তু আমি এই ইয়াটা নামাইয়া তারপরে কিন্তু আমি ই করবো। তো দেখুন এখানে কিন্তু আমার রাইসের ইয়াটি সুন্দর করে যখন মিলান হয়ে যাব তখন একটা সাইডে রাইখা আমি তারপরে এটা রাইখা দেবো। তো আমার এই রাইসের রাইসের কেকটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, আমার ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে কেক বানায় খেয়ে দেখেন অনেকই মজা লাগে। আর যদি আমার কেকটা বানানো দেখে আর সৌন্দর্য হয়, ভালো লাগে দেখতে, তো আপনারা সবাই কমেন্ট করে জানায়েন। তো দেখুন এখানে যখন এরকমভাবে ফুলে গেছে তখন আমি এখানে কিন্তু তিন চামচ, ছোটো চামচে তিন চামচের মতন তেল দিয়ে দিলাম। তো তেলটা মিলাইয়া এখন আমি আরেকটু ভালো করে উপরে দিয়ে একটু ফেটটা দিলাম, যাতে সুন্দর মতন ইয়ে মানে যে ইয়াটা ওয়ে রয়েছে ওটা জায়গাতে আমি যে এইটার ভিতরে রাইসের ইয়াটা বানাবো ওটার মধ্যে দেখুন আমি ডাইলা দিতেছি। তো আমি এখানে দেখুন সুন্দর করে কিন্তু এই বাটিটার ভিতরে একটু তেল দিয়া তারপরে কিন্তু আমি সব আমার চারটা কেক হইব, তো আমি চারটা কেক বাচ্চাদের জন্য বানাবো। তো এখন দেখুন আমি এই কেকটা দিয়া আমি এই ইয়ার ভিতরে এখন চকলেটটা একটু সুন্দর করে বাইঙ্গা বাইঙ্গা আমি অর্ধেক অর্ধেক চকলেট এখানে দিয়ে দেবো। তো বাচ্চারা কিন্তু ভিতরে একটু চকলেট থাকলে অনেক পছন্দ করে, এই জন্য কিন্তু দেখুন আমি চকলেটটা সুন্দর করে সব চারোটার ভিতরে ডাইলা দিয়ে দিছি। দিয়ে এখন আমি কিন্তু দেখুন ওইখানে কিন্তু রাইস কুকারের ভিতরে পানি গরম দিছি, আর এটার মধ্যে এখন আমি এই ইয়াটা সুন্দর করে বসাইয়া তারপরে ডাকিয়া দেবো। আর কেকটা হওয়া পর্যন্ত আমি চুলার মধ্যে একটু রাখুন। তো যখন কেকটা সুন্দরভাবে হয়ে যাব দেখুন কত সুন্দর করে মাঝখান থেকে কিন্তু ফাইটা ফাইটা গেছে গা, আর সুন্দরভাবে কিন্তু কেকটা হয়ে গেছে। আমি দেখছি, দেখে এখন আমি এটি গরম গরম দেখুন পিছনে চকলেট দিয়া পুরো ভরা, আর উপরে দেওয়া সুন্দর একটা ইয়ে হয়েছে, আর অনেক সুন্দর সপ হয়েছে কেকটা। কিন্তু আমার দেখুন সুন্দর করে বানান শেষ। আমি একটা কেক ভেঙে দেখাইতেছি, দেখুন চকলেটটাও কি সুন্দর করে গলে গেছে গা। তো এটা আমার বানানটা শেষ হয়ে গেছে।